গুড মর্নিং ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। It's Ruma vlog চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো এই যে দেখো, এখন সকাল 9টা বাজে, এখন থেকে ব্লগটা শুরু করলাম। আর আমি সকালে সব কাজটা সেরে পুজো টুজো দিয়ে আসলাম, আর চাটাও খেয়ে নিলাম। আজকে রুটি বানিয়েছি, রুটি দিয়ে চা দিয়ে খেয়ে নিলাম। আর এদিকে ছেলেও রেডি হয়ে যাচ্ছে স্কুল যাওয়ার জন্য, স্নান টান শেষ এখন। আর এখন বসে বসে জুতার ফিতা বাঁধছে। তো দেখো, ও জুতার ফিতাটা কিন্তু খুব সুন্দর করে বাঁধে, তো এই জন্য আমি তোমাদেরকেও দেখালাম একটু, খুব সুন্দর করে ফুলের মতো করে বাঁধলো। আর এই যে ও চলে যাচ্ছে, ওর অটো চলে আসছে, ও চলে যাচ্ছে স্কুল।
মর্নিং ফ্রেন্ডস, তো ওদেরকে স্কুল পাঠিয়ে এখন আসলাম বিছানা উঠাতে। বিছানা পড়ে আছে কিন্তু ঘরের সব কাজ শেষ হয়ে গেল, মানে বাসি কাজকর্ম শেষ, পুজো শেষ। এই যে পুজো দেওয়া হয়ে গেলো,
পুজো দেওয়া কমপ্লিট, ঠাকুরের খাওয়া হয়ে গেলো। আর ঠাকুরের বাসনগুলো রেখে দিলাম। এখন আজকে তো বুধবার, তো সব বাসনগুলো মেজে নেবো, এগুলো সব মাজতে হবে আমার। ওরা স্কুল গেল, বিছানাটা কি অবস্থা করে গেল, স্কুলের বইটই নিয়ে গেল, কিন্তু বইগুলো গুছানো হয়নি। সকাল থেকেই বাতাস চলছে, এদিকে রৌদ্র আছে কিন্তু আবার বাতাসও চলছে, পুরো গরম পড়ে গেল। আর এই জুতোগুলো সব ধুয়ে দিয়েছিলাম কালকে, শুকিয়ে গেছে, আজকে রেখে দেবো সব।
একদিন পরলেই জুতো জুতো পুরো কাদা কাদা করে ফেলে। এগুলো সেদিন বোনের বাড়িতে গিয়েছিল এই জুতোগুলো পরে, তো জুতোগুলো দেখো একদম কাদা করে ফেললো, ধুয়ে দিলাম, এখন শুকিয়ে গেল, এখন ক্যারি ব্যাগে ঢুকিয়ে রেখে দেবো। আর এই জুতোটা ছিঁড়ে ফেললো, সেলাই করে দেবো।
এটা
এখনও ভালোই আছে জুতোটা, শুধু সেলাইটা ছুটে গেল, তো আরও কয়েকদিন পরতে পারবে।
এইদিকে বাতাসে দেখো ঘর দুয়ার পুরো নোংরা হয়ে যাচ্ছে, এই যে
পুরো বালি বালি হয়ে যাচ্ছে। সকালে একবার ঘর মুছা হলো পুরো, কিন্তু এখন আবার নোংরা হয়ে গেছে।
এখন গোপালের জামাগুলো ধুয়ে রোদ্রে দিলে আর টেনশন নেই, আর খুব ভালো লাগে এখন রোদ্রে দিতে, কারণ আর একটু পরে পরে পরার টেনশন নেই। আগে যখন এই গোপালের জামাগুলো ধুয়ে রোদ্রে দিতাম, খালি পরে যেত, শুধু পরে যেত, আর উঠে উঠে আবার ধুয়ে দিতে হতো। এখন এই যে চিমটির মধ্যে ঢুকিয়ে এটার মধ্যে করে দিয়ে দিই, আর বৃষ্টি বা শুকিয়ে গেলে, বৃষ্টি আসলে তখন ফট করে এটা ধরে নিয়ে যেতে হয়। আর যখন অনেকগুলো গোপাল আসে একসাথে, মানে আমাদের ওদের মিসের গোপাল, আমাদের জায়ের গোপাল সব যখন একসাথে আসে, তখন তো অনেকগুলো ড্রেস হয়ে যায়, তখন এটার মধ্যে দিলে খুব ভালো লাগবে, কারণ এটা পুরো ভরে যায়। গোপালের ড্রেসগুলো ধুয়ে দিলাম, তারপরে ঘরে এসে আগে বিছানাটা উঠিয়ে নিলাম।
এখন 10টা বাজে, বিছানা পাটি উঠিয়ে গোপালের জামাগুলো ধুয়ে দিলাম। আর এখন বাজারে যাবো। ছাতাটা খুলে নিয়েছি, দেখো কি বাতাস, ছাতাটা নিতে পারবো কিনা, ছাতা থাকবে কিনা হাতে সেটাও ঠিক নেই, পুরো বাতাস। এই যে দেখো এত বাতাস, ছাতাটা কিভাবে নেবো, ছাতা না নিলে হবে না। আকাশে কিন্তু পুরো মেঘ, কিন্তু আবার রৌদ্রও আছে, এত রৌদ্র যাওয়াও যাবে না। তো চলো ছাতা নিয়ে যেতে হবে, ছাতা না নিলেও হবে না, এত রৌদ্রে পুড়ে যাবো ছাতা না নিলে। তো কি কি নিয়ে আসবো, ইচ্ছা আছে যে চিংড়ি মাছ আনার, চিংড়ি মাছ পেতে হবে, ইচ্ছে থাকলেও হবে না। এই দেখো বাতাস, পুরো বাতাস চলছে, চলে যাচ্ছে।
চলো গিয়ে দেখি চিংড়ি মাছ পাই কিনা।
আজকে বাজারে মাছ পাওয়াই যাচ্ছে না, এদিকে গরম পড়ে গেল আর আমার যেতে যেতে একটু বেলা হয়ে গেল।
ভালো আর অন্য কোনো মাছ পাইনি, যা পেয়েছি তাই এনেছি। আর এদিকে দেখো ওরা স্নান করে গেল, কাপড়গুলো এখন ধোয়া হয়নি, ধুয়ে দেবো। সব বালতির মধ্যে ঢুকিয়ে চলে গেল। পেঁয়াজ ছিল না ঘরে, তো পেঁয়াজও এনেছি, এই যে পেঁয়াজ আর মাছটাই এনেছি। তো এখন আমার মাছটাও কাটতে হবে। সকালে আলু ভাজি আর ভাত বানিয়ে ওদেরকে খাইয়ে স্কুল পাঠালাম। ওরা দুজন ভাত আর আলু ভাজি খেয়ে স্কুল চলে গেলো। আর আমার জন্য আমি রুটি বানিয়ে নিলাম, তো রুটি দিয়ে চা খেয়ে নিলাম। সকালে আর কিছু খেতে হবে না। তো এই যে দেখো বাসনগুলো ধোয়া হয়নি এখনও, হাঁড়ি টাড়িগুলো, হাঁড়ি তো আর রাত্রে ধোয়া যায় না, তো হাঁড়িটা এখন ধুয়ে নেবো। আর বাসনগুলো রাত্রে বাসন যা যা বের হয় সব ধুয়ে নিই, কিন্তু হাঁড়িটা ধোয়া হয় না, হাঁড়িটা থেকে যায়। এই যে দেখো কাঁঠালটা যে কালকে এনে রেখে দিলাম, আজকে ভাবছি যে চিংড়ি মাছ দিয়ে কাঁঠালটা খাবো, কিন্তু বাজারে গিয়ে তো আর চিংড়ি মাছ পেলাম না, তো আজকে আর এটা রান্না হবে না। দেখি আবার কালকে পেলে তারপর কালকে রান্না করবো।
এই দেখো
আবার হঠাৎ করে বৃষ্টিও চলে আসলো। স্কুল ছুটি, তাড়াতাড়ি হাঁটো, বৃষ্টি পড়ছে তো। ওই যে আমাদের মহারানীও আসছে আস্তে আস্তে করে, বৃষ্টির ফোঁটা পড়ার সাথে সাথে দৌড়ে চলে আসছে। হ্যাঁ হ্যাঁ আসো আসো, কি দৌড়টা দিল। তো এই যে দেখো বন্ধু, আমি মাছ কেটে আবার রান্নাও বসিয়ে দিলাম। শাক হয়ে গেল, লাল শাক বানিয়েছি। আর এদিকে ভাত বসিয়ে দিলাম। আর এখানে মাছ চচ্চড়ি করব। মাছটা পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে, এই যে মাছটা দেখো না ভেঙে গেল ভাজতে গিয়ে, তো মাছটা দিয়ে বানাবো। আর ডাল ভিজিয়ে রেখেছি, ডালের বড়া এখন আর করবো না, ভেবেছিলাম যে এখন করবো, কিন্তু না, রেখে দিয়েছি, রাত্রে করব। এখন শাক আর মাছের তরকারি দিয়ে হয়ে যাবে। হলো আমার মাছের তরকারি হয়ে গেল। এই যে একটু পাতলা করে রেখেছি ঝোলটা, বেশি একদম শুকনা করিনি, কারণ আজকে ডাল নেই তো ওই জন্য। কোথায়? হ্যাঁ সাইকেল চালাবে? আগে আসো তারপরে সাইকেল চালাবে। আগে সাইকেল চালানোর টেনশন। আস্তে আস্তে আস্তে, ড্রেস খুলো, হাত পা ধো, যাও। রান্নাবাড়া সেরে আসতে আসতে ওরাও চলে আসলো স্কুল থেকে। তো আমার রান্নাঘরের কাজ সব হয়ে গেলো, বাসনপত্র ধোয়া, তারপর আমি ঠাকুর ঘরের কাজও করে নিলাম। দেখো ঠাকুর বাসন সব মেজে রেখে দিলাম। আর আমাদের পাশের বাড়ির থেকে একটু বেলপাতা নিয়ে আসলাম, দুব্বা তুলে নিলাম, তুলসী পাতাও তুলে নিলাম। তো সব ঠাকুর ঘরের কাজ হয়ে গেলো। এখন ওদেরকে ভাত দিয়ে দেবো, আমিও ভাত খেয়ে নেবো। এখন বাজে হলো 2টা। ছিঁড়ে গেল? যা যা যা, ব্যাগ রাখো, মিস আসবে এখন, রেডি হও, তাড়াতাড়ি খেয়ে নাও হরলিক্সটা। আদি আদি নাও, হাত পাটা ধুয়ে নাও।
তো বন্ধুরা, এই যে এখন সন্ধ্যা 6টা 20 হয়ে গেল, আর ওরা টিউশন থেকে আসলো দুজন, এখন ওদেরকে খাওয়া দেবো, তারপর আবার মিস আসবে, আবার পড়াশোনা করবে। কি করবে? চেয়ারটা কেন নিয়েছ? তো চলো ওদেরকে খাওয়াটা দিয়ে দিই, তারপর আবার গোপালের ভোগ দেবো। গোপালকে ভোগ দেওয়া হয়নি এখনো, সন্ধ্যা দিয়েছি কিন্তু গোপালের ভোগটা এখনো হয়নি।